আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে বাড়ির উঠানে শর্ট পিচ ক্রিকেট খেলতে নেমে গেলাম। অনেক অনেক দিন পরে কিন্তু খেলতে চলে আসলাম। আসলে অনেক দিন ক্রিকেট খেলা হয় না, অনেক বছর যাবত। আগে অনেক মানে খেলতাম, যখনই সময় পেতাম, ছুটি পেতাম। খেলার একটা নেশা ছিল খেলার প্রতি, ক্রিকেট খেলার প্রতি, দেখার প্রতি। এখন সেই বিষয়টা খুব একটা কাজ করে না। আর সময় পেলে খেলা দেখি, বাট না হলে দেখি না। আর খেলাধুলা হয় না বললেই চলে, কারণ এখন কাজের মধ্যে যেহেতু প্রবেশ করে গেছি, সেজন্য খেলাধুলার সময় পাওয়া যায় না। সো এদিকে সোহাগ ভাই অফার করলো ক্রিকেট খেলার জন্য বাড়ির উঠোনে। এদিকে আরবির সাথে আছে, আরবিও খেলতেছে। আমরা অনেক দিন পরে খেললাম, ভালোই লাগলো। কিন্তু প্রচণ্ড গরম, এত গরমের মধ্যে খেলাটা একটু অনেক কষ্টকর। তারপরেও খেলে অনেক ভালো লাগতেছিল, এই জন্য কিন্তু খেলা কন্টিনিউ করে গেলাম আমরা ক্রিকেট খেলাটাকে। আর তিন চার ওভার করে আমরা খেলতেছিলাম, বাট আগের মতো সেই ফিলিংস কাজ করে না এখন। আসলে এখন সেই মনোযোগটা আর কাজ করে না খেলার দিকে। আসলে খেলার জন্য খেললাম, বাট আনন্দ লাগলো। আহ সোহাগ ভাই খুব ভালো ব্যাটিং করে এবং সে খুব সিরিয়াস, খেলার প্রতি অনেক বেশি আগ্রহ তার, বারবার বলতেছিল খেলার জন্য, তাই আসলে আর না করলাম না। তো আমিও অনেকদিন পর যেহেতু ক্রিকেট খেলতে নামলাম, শর্ট পিচ উঠানের মধ্যে, বাড়ির উঠানে খেলার একটা আলাদা আনন্দ আছে। সাথে আরবি আছে, আরবি খেলার জন্য ভালো আগ্রহ সোহাগ ভাইয়ের সাথে। শেষ পর্যন্ত সোহাগ ভাই সিরিজ হিসাবে খেলা জিতে গেল। আমরা আসলে হেরেই গেলাম, কারণ ওই যে মনোযোগের অভাব। জাস্ট খেলার জন্য খেললাম মজা করে, বাট ওই সিরিয়াসলি প্রফেশন খেলিনি। আবার টিপ টিপ বৃষ্টিও আসছিল হালকাভাবে। অনেক গরম, অনেক গরম, আমরা ঘেমে গেলাম পুরা। সোহাগ ভাই অলরেডি সেন্ডো গেঞ্জি পরে ফেলছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। প্রচুর গরম পড়ছিল, বাতাস নেই। এটা ঈদের আগে আগে ঈদের মধ্যে বাড়িতে আসছি, বাড়িতে এসে কিন্তু সেই ক্রিকেট খেলে ফেললাম আমরা শর্ট পিচ ক্রিকেট। অনেক আনন্দ লাগলো। সো আসলে আবার কবে খেলা হবে জানি না। সোহাগ ভাই মালয়েশিয়াতে ছুটিতে আসছে, চলে যাবে, তার সাথে খুব বেশি দিন হয়তো বা দেখা হবে না। আবার আল্লাহ বাঁচায় রাখলে আসলে হয়তো বা দেখা হবে, তখন জানি না সেই এই খেলার প্রতি এরকম ফিলিংস আগ্রহ থাকবে কিনা। এই হচ্ছে বিষয়, বাকিটা আল্লাহ ভালো জানে। আবার যে ম্যাচটা, এই ম্যাচটা আমরা জিতলাম।